আজ থেকেই কিন্তু গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এসআইআর অর্থাৎ গণনা ফর্ম বা ইনিউমারেশন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। এরকম কিন্তু অলরেডি আপনারা সবাই ফর্মটা পেয়ে গেছেন। এখন শুধু ফর্ম ফিল আপ করতে গিয়ে আপনারা কিন্তু অনেকেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। যেমন ধরুন এখানে আপনার দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের সাথে দু হাজার দুই সালের ভোটার লিস্টে অনেকের কিন্তু নামের বানান একটু একটু কিন্তু ভুল রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা কোথায় কোন নামটা দিবেন, সঠিক নাম উপরে দিতে হবে নাকি দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী নামের বানান দিতে হবে, সেই ইনফরমেশনটা আজকের ভিডিওতে পাবেন। তার পাশাপাশি দেখবেন দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদের কিন্তু এখানে আত্মীয়র নাম এবং সম্পর্ক একটা ঘর রয়েছে। এই ঘর দুটোতে কোন আত্মীয়র নাম এবং সম্পর্ক কী লিখতে হবে। তার পাশাপাশি যে সকল আপনাদের যে সকল উপভোক্তাদের নাম আবার দু হাজার দুই সালের লিস্টে নেই, সেই সকল ব্যক্তিরা আপনারা এই নামের ঘরে কাকে নাম বসাবেন এবং আত্মীয় নামের ঘরে কোন আত্মীয়র নাম বসাবেন আর সম্পর্ক ঘরটাতে কী দিবেন, এই সমস্ত তথ্য কিন্তু অনেকেই কমেন্ট করেছিলেন। আজকের ভিডিওতে সেটা একদম একদম পরিষ্কার জানিয়ে দিব। আমাদের বিএলও সাহেব যেভাবে ফর্মটাকে ফিল আপ করতে বলেছে সুন্দরভাবে প্রতিটি ঘর আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলে দিব, তাহলে কিন্তু আপনাদের ফর্ম জীবনেও বাতিল হবে না, এভাবে যদি সুন্দর করে ফিল আপ করতে পারেন। তার পাশাপাশি বিবাহিত মহিলারা স্বামীর বাড়ির ঠিকানা দিবে নাকি আপনারা বাবার বাড়ির ঠিকানা দেবেন বিবাহিত মহিলারা, এই বিষয়ে আমাদের বিএলও সাহেব কী বলেছে সেটা আপনাদের জানিয়ে দিব। এবং কাকে কোন কোন ডকুমেন্টস দিতে হবে এই ফর্মের সাথে, কাদের কোনো রকম ডকুমেন্টস লাগবে না ইত্যাদি তথ্য আজকের এই ছোট্ট ভিডিওতে পুরো ডিটেলস পেয়ে যাবেন। তো চলুন, এই যে আপনার কাছে যে ফর্মটা আছে এই ফর্মটা ফর্মের উপরের বাঁদিকের অংশে দেখবেন আপনার ডিটেলস, অর্থাৎ আপনার নাম, আপনার ভোট কার্ড নম্বর, অ্যাড্রেস দেওয়া থাকবে। তার পাশের ঘরে আপনার বিধানসভার ডিটেলস দেওয়া থাকবে, তার পাশে ঘরে একটা কিউআর কোড দেওয়া থাকবে এবং তার পাশে ঘরে আপনার একটা পুরনো ভোটার লিস্টে যে ছবি ছিল সেই ভোটার লিস্টের ছবিটা থাকবে। এ ঘর থেকে কিন্তু আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে কী করবেন, আপনার সাদা ব্যাকগ্রাউন্ড দিয়ে একটা পরিষ্কার পরিচ্ছন্ন এখানে একটা ফটো লাগাতে হবে। যে ফটো ফটোটাই কিন্তু বর্তমানে যে নতুন ভোটার কার্ডগুলো দেওয়া হবে সেই ভোট কার্ডে কিন্তু আপনার এই ছবিটাই থাকবে। অতএব এখানকার ছবিটা অবশ্যই আপনি পরিষ্কার সুন্দর ছবি লাগাবেন। এবার এই ফর্মটা আপনি কীভাবে ফিল আপ করবেন, বাংলায় নাকি ইংরেজিতে? কেননা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফর্মটা কিন্তু বাংলায় দেওয়া আছে। দেখুন আমাদের বিএলও সাহেব কিন্তু এই ফর্মটাকে ইংরেজিতে ফিল আপ করতে বলেছে, কেননা প্রত্যেক বিএলও যখন এই ফর্মগুলো জমা করে নিয়ে যাবেন তখন কিন্তু অনলাইনে কিন্তু ওনাদের এই ডাটাগুলোকে এন্ট্রি করতে হবে অফিসিয়াল অ্যাপসে বা অফিসিয়াল পোর্টালে কিন্তু এগুলোকে এন্ট্রি করতে হবে ইংরেজিতে। তাই যাতে বানান কোনো রকম ভুল না হয় অবশ্যই বড় হাতের ইংরেজি অক্ষরে প্রত্যেকটা প্রত্যেকটা ঘরে সুন্দর করে ফিল আপ করবেন। দেখুন ফর্মের আমি যদি তিনটে অংশ ধরি তাহলে এই যে উপরের যে অংশটা দেখতে পাচ্ছেন না, উপরের অংশটা আপনাদের সবাইকে ফিল আপ করতে হবে। মানে আপনার দু হাজার দুই সালের লিস্টে ভোটার লিস্টের নাম থাকুক আর না থাকুক প্রত্যেকেই এই অংশটা ফিল আপ করতে হবে এবং এখানে সম্পূর্ণ সঠিক আপনার তথ্য দিতে হবে। মানে দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী এখানে কিন্তু ডিটেলস দেওয়া যাবে না। আপনার দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে যেরকম তথ্য আছে সেই হিসাবে এই ঘরগুলো ফিল আপ করবেন। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখ আছে, তারিখ মাস বছর হিসেবে এই ঘরটাতে সুন্দর করে আপনাকে বসাতে হবে। আপনার জন্ম তারিখ, সঠিক জন্ম তারিখ এখানে দিবেন। আপনার আধার নম্বর অপশনাল মানে ঐচ্ছিক আছে, অবশ্যই এখানে আপনাকে কিন্তু আপনার আধার নম্বর দিয়ে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন পাশে আপনার মোবাইল নম্বর, অবশ্যই আপনি এখানে এই ঘরে একটা আপনার সচল মোবাইল নম্বর যেটা সবসময় রানিং থাকে এরকম একটা মোবাইল নম্বর দিয়ে দিবেন। কেননা ফর্ম ফিল আপ করতে গিয়ে আপনার কোনো রকম যদি গন্ডগোল হয়ে থাকে, যে ফর্মটা আপনি জমা করলেন বিএলও সাহেবের কাছে, উনি যদি চান বা বিডিও সাহেবের লোক কোনো লোকেরা যদি চান তো অবশ্যই কিন্তু এই নম্বরে কিন্তু আপনার সাথে যোগাযোগ করা হবে। তাই কিন্তু অবশ্যই মোবাইল নম্বরের ঘরটাতে অবশ্যই একটা সুন্দর সচল মোবাইল নম্বর দিয়ে দেবেন। তারপরে আপনার পিতা বা অভিভাবকের নামের ঘরে কিন্তু এখানে আপনার পিতার বা অর্থাৎ বাবার নাম দিতে হবে। অবশ্যই আমি বলবো দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে আপনার বাবার নাম যা আছে বা আপনার ভোটার আইডি কার্ডে আপনার বাবার নাম যেটা আছে সেটাই কিন্তু এই ঘরে পূর্ণ করবেন। দু হাজার দুই সালের লিস্টে কী নাম আছে সেটা দেখে কিন্তু এটা হবে না, এখানে কিন্তু দু হাজার পঁচিশ সালের লিস্ট অনুযায়ী এই ফর্ম ফর্মের উপরে অংশটা কিন্তু সুন্দর করে ফিল আপ করতে হবে। একই রকম করে পিতার অর্থাৎ বাবার ভোট কার্ড নম্বর এখানে বসাবেন, দু হাজার পঁচিশ সালের যে ভোট কার্ড নম্বর আছে সেটা, কেননা অনেকের কিন্তু ভোট কার্ডের নম্বর চেঞ্জ হয়েছে। যদি আপনার বাবার ভোট কার্ড নম্বর চেঞ্জ হয়ে থাকে, বর্তমানে যে নম্বরটা আছে সেটা কিন্তু এই ঘরে বসাবেন, পুরনো ভোট কার্ড নম্বর কিন্তু এখানে বসালে হবে না। আপনার তারপরে বলেছে আপনার মায়ের নাম, দেখতে পাচ্ছেন এখানে আপনার মায়ের নাম এই ঘরে সুন্দর করে বসিয়ে দেবেন। তারপরে একই রকম করে আপনার মায়ের ভোট কার্ড নম্বর এই ঘরে বসিয়ে দেবেন। তারপরে এই যে নিচের যে দুটো অংশ দেখতে পাচ্ছেন স্বামী আর স্ত্রীর নাম, এই অংশ দুটো শুধুমাত্র বিবাহিতদের জন্য। যদি আপনি বিবাহিত পুরুষ হয়ে থাকেন তাহলে এই ঘরটাতে আপনার স্ত্রীর নাম লিখবেন, আর যদি আপনি বিবাহিত মহিলা হয়ে থাকেন তাহলে কিন্তু এই ঘরটাতে আপনাকে আপনার স্বামীর নাম লিখতে হবে। আর তারপরে আপনার স্বামীর বা স্ত্রীর আপনি এই জায়গায় ভোট কার্ড নম্বরটা বসিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারলেন। এবার দেখুন এই যে এখানে বলে আছে সর্বশেষ এসআইআর এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ, অর্থাৎ আপনাদের যে সকল উপভোক্তাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নিজস্ব নাম আছে, মানে আপনার নিজস্ব নাম যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় থেকে থাকে তাহলে কিন্তু আপনারা এই অংশটা ফিল আপ করবেন, তাদের জন্য আবার ডান দিকের এই অংশটা আর ফিল আপ করতে হবে না। তো দেখুন আপনার যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নিজস্ব নাম থাকে তাহলে নির্বাচকের নামের ঘরে আপনার নিজস্ব নাম দিয়ে দেবেন সুন্দর করে। তারপরে এখানে এপিক নম্বর, অর্থাৎ আপনার যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেরকম নাম্বার ছিল সেই ভোট কার্ড নাম্বারটা বসে বসে দেবেন। তার আগে আরেকটা কথা বলে নিই, এই যে এই অংশটা কিন্তু এবারে বাঁদিকের যে অংশটা সেটা কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টের তথ্য অনুযায়ী হবে, অর্থাৎ এখানে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার যেরকম নাম ছিল, যদি নামের কোনো বানান বা টাইটেল ভুল থাকে তাহলেও কিন্তু আপনাকে এই ভুল নাম বা ভুল নামের টাইটেল কিন্তু এই ঘরে বসাতে হবে। তারপরে আপনার আত্মীয়র নাম, আত্মীয় নামের ঘরে কিন্তু আপনার বাবার নাম বসাতে হবে। আমাদের বিএলও সব কিন্তু এটা পরিষ্কার বলে দিয়েছে, এখানে আত্মীয় নামের ঘরে নিজের বাবার নাম বসাতে হবে। তারপরে সম্পর্ক, যেহেতু আপনি আপনার বাবার নাম বসিয়ে দিয়েছেন তারপরে তার মানে সম্পর্ক এখানে আপনার বাবা লিখতে হবে। এবার দেখুন জেলা, জেলা কোন দিবেন? দু হাজার দুই সালে যদি আপনি অন্য জেলায়, সাপোজ আপনি আপনি বর্তমানে কোচবিহার জেলায় বাস করতেছেন কিন্তু দু হাজার দুই সালে আপনি ভোট দিয়েছেন জলপাইগুড়ি জেলায়, তো সেক্ষেত্রে কিন্তু জেলার নাম এখানে জলপাইগুড়ি দিতে হবে। অর্থাৎ এই তথ্যটা সম্পূর্ণটা আবারও বলতেছি, এটা দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী হবে। তাই দু হাজার দুই সালে আপনি যেখানে আপনার জেলা যেখানে ছিল সেটা দিয়ে দিবেন। তারপর আপনার রাজ্যের নাম যদি পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো রাজ্য হয়ে থাকে তো সেই রাজ্য দিয়ে দেবেন। আদারওয়াইজ যদি দু হাজার দুই সালে আপনি পশ্চিমবঙ্গে থেকে থাকেন তো পশ্চিমবঙ্গে এখানে পশ্চিমবঙ্গ লিখে দেবেন। বিধানসভার ক্ষেত্রে নাম দেখুন, এটা কিন্তু বিধানসভার বর্তমান আপনার বিধানসভার যে নাম আছে সেটা দিলে কিন্তু হবে না। দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার যে বিধানসভার নাম আছে সেটা কিন্তু এখানে দিতে হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্ট বের করেই কিন্তু আপনি এই সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার এবং বিধানসভার নাম নম্বর পেয়ে যাবেন। এবার এইটা ফিল আপ করার পরে আপনাকে চলে আসতে হবে এই দিকে। কাদের এই অংশটা কিন্তু তাদেরকেই ফিল আপ করতে হবে যে সকল উপভোক্তাদের, অর্থাৎ যে সকল ব্যক্তিদের নিজস্ব নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, কিন্তু আপনার বাবার কিংবা ঠাকুরদের কিংবা আপনার মায়ের নাম যদি থেকে থাকে তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই অংশটা ফিল আপ করবেন। কী করে ফিল আপ ফিল আপ করতে হবে? এই যে এখানে সর্বপ্রথম যে নাম আছে, ধরুন আপনার নিজস্ব নাম তো দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, এই কারণে আপনি এই অংশটা ফিল আপ করতেছেন। ধরে নিলাম যে আপনার বাবার নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে, মানে দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, তো সেক্ষেত্রে এখানে বাবার নাম লিখে দেবেন। আর যদি ঠাকুরদার নাম থেকে থাকে দু হাজার দুই সালের, তাহলে ঠাকুরদার নাম লিখবেন। মায়ের নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থেকে থাকে তো মায়ের নাম। আপনি যদি মায়ের নাম, বাবার নাম, ঠাকুরদার নাম সবারই থাকে তাহলে অবশ্যই এখানে বাবার নামটা আপনি বসিয়ে দেবেন। আদারওয়াইজ যার নাম থাকবে তার নাম বসালে হবে, কিন্তু যদি বাবার নাম থাকে তো অবশ্যই এই ঘরটাতে আপনি বাবার নাম বসিয়ে দেবেন। তারপরে এপিক নম্বর, অর্থাৎ দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার বাবার নম্বর যেটা ছিল ভোট কার্ড নম্বর, সেটা এই ঘরে বসাতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আত্মীয়র নাম। আত্মীয়র নাম মানে হচ্ছে আপনি যদি এখানে বাবার নাম বসিয়েছেন তার বাবার নাম এখানে হবে, অর্থাৎ এখানে আপনি যে এই ঘরটাতে যে নাম বসিয়েছেন তার বাবার নাম, এই ঘরটাতে যে নাম বসিয়েছেন তার বাবার নাম এই আত্মীয়র নামের ঘরে বসিয়ে দেবেন। আর সম্পর্কের ঘরে অবশ্যই এখানে আপনি বাবা লিখে দেবেন। তারপরে আপনার জেলা, দু হাজার দুই সালে এই ব্যক্তির জেলা, এই যে এখানে যে নামটা দিয়েছেন এই ব্যক্তির জেলা কোথায় ছিল, অর্থাৎ কোন জেলার আন্ডারে তিনি ভোট দিয়েছেন সেই জেলাটা এখানে হবে। রাজ্যের নামও সেমভাবে, যদি পশ্চিমবঙ্গ হয়ে থাকে দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী তাহলে পশ্চিমবঙ্গ দেবে, আদারওয়াইজ অন্য রাজ্য হয়ে থাকলে সেক্ষেত্রে অন্য রাজ্যের নাম লিখতে হবে। বিধানসভার ক্ষেত্রে নাম একই রকম করে দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী যেটা আসে সেটা নাম লিখতে হবে, বিধানসভার নাম, বিধানসভার ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর মানে পার্ট নম্বর এবং ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নম্বরও সেমভাবে দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী দিতে হবে। তারপর নিচের দিকে চলে আসুন। নিচের দিকে দেখুন এখানে কিন্তু সই করতে হবে আপনাকে। সই কীভাবে করবেন, আপনারা যারা সই পারেন তারা সুন্দর করে এই জায়গাটাতে সই করে দেবেন, আর যারা সই পারেন না তারা অবশ্যই বাম হাতের অর্থাৎ অর্থাৎ বাম হাতের বুড়ো আঙ্গুলের টিপ সই দিয়ে দেবেন। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন বিএলও স্বাক্ষর রয়েছে, অর্থাৎ বিএলও সাহেব কিন্তু এখানে সই করবে। এবং আপনি আপনাদের জানিয়ে দিই, বিএলও সাহেব কিন্তু এরকম আপনাকে দুটো কপি দিবে, একটা কপি আপনি সুন্দর করে ফিল আপ করে বিএলও সাহেবকে জমা দিবেন, আর একটা কপি বিএলও সাহেবের সই করে নিজের কাছে জমা রাখবেন প্রমাণ হিসাবে। এটা করলেই কিন্তু আগামী নয় ডিসেম্বর যে নির্বাচন কমিশন ড্রাফট ভোটার লিস্ট তৈরি করবে সেখানে কিন্তু আপনার নাম আশা করা যাচ্ছে উঠে যাবে। তার পরিবর্তিত যদি আপনার নাম না উঠে থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে হিয়ারিং করা হবে, অর্থাৎ ফিজিক্যালি আপনার ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়া আপনাদের যে কোনো সমস্যা থাকলে অবশ্যই সেটা করে জানিয়ে দেবেন। ফেসবুক থেকে যদি আপনি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে পাশে থাকবেন।